নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 10টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। কয়েকদিন ধরেই মনে মনে ঠিক করেছিলাম কিচেনটা একটুখানি পরিষ্কার করব। এত বেশি জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, চারদিকটা একদম এলোমেলো হয়ে গেছে, কাজ করতে ভীষণ অসুবিধে হয়। তো ওই জন্যে আজকে আর কোনো দিকে না তাকিয়ে সকালবেলায় কিচেনে চলে এলাম পরিষ্কার করার জন্যে। তো আগে সবার প্রথমে জিনিসপত্রগুলো এই যে বের করে নিলাম, এরপরে জায়গাগুলো একটুখানি ভালো করে মুছে নিয়ে তারপরে একটুখানি করে পেপার পেতে নিচ্ছি। পেপারটা দিলে না মনে হয় যেন বেশি সুবিধে হয়, জিনিসপত্র ফাঁকা দিয়ে পড়ে যাওয়ার ভয় থাকে না। আর জল টল যদি কখনো কিছু থেকে থাকে তাহলে কি হয় যে পেপারটাতেই জলটা টেনে নেয়, আর যে বাস্কেটগুলো রয়েছে সেগুলোতে জং পড়ারও ভয় থাকে না। তো ওই কারণে আমি সবসময় পেপার পেতে তারপরেই আর কি বাসনপত্রগুলো রাখি। একবার পেপার পেতে নিলে বেশ 15-20 দিন ধরে না পেপারগুলো বেশ সুন্দর ভালোই থাকে, তারপরে আবারও চেঞ্জ করে দিই। তো এইভাবেই করে আমি জিনিসপত্রগুলো আর কি রাখি। আর এই যে দেখুন কত জিনিসপত্র বের হয়েছে, এত জিনিস সবসময় আমার প্রয়োজনে লাগে না। তো ভেবেছি কয়েকটা জিনিস এখান থেকে তুলে দেবো আর কয়েকটা বার করে রাখবো। আপনারা অনেকেই কমেন্ট করেন আমার কিচেনটা আপনাদের ভীষণ ভালো লাগে। তো একটা বোন এর আগের দিন আমাকে জিজ্ঞাসা করেছিল যে দিদিভাই তুমি কি রান্নার ভিডিও যখন করো তখন রিং লাইট ব্যবহার করো? না গো, আমার কাছে রিং লাইট নেই, একটা শুধু স্ট্যান্ড রয়েছে যেটাতে আমি ভিডিও করি। তো রিং লাইট আমার প্রয়োজন হয় না, কেননা আমার রান্নাঘরটা ভীষণ খোলামেলা আর বড় বড় দুটো জানলা সামনের দিকে রয়েছে, যার কারণে প্রচুর পরিমাণে আলো আসে। তো সেই জন্য আমার রিং লাইটের প্রয়োজন হয় না। লাইট একটুখানি জ্বালিয়ে দিলে আর জানলাগুলো খুলে দিলে প্রচুর আলো থাকে, তো ওই আলোতেই আমার ভিডিওটা হয়ে যায় সুন্দরভাবে। এমনিতেই আমার ঘরটা ভীষণ খোলামেলা, চারোদিক থেকেই আলো বাতাস আসে। যেমন রুমগুলোর ভেতরেও সারাদিন আলো থাকে, কিচেনটাতেও সেরকম সারাদিন আলো থাকে। তো আমার কোনো রকম কাজ করতেও অসুবিধে হয় না। আর সারাদিন যদি আমি মনে করি যে লাইট জ্বালবো না, তাতেও আমার অসুবিধে নেই। না লাইট জ্বেলেও আমি সারাদিন কাজ করে নিতে পারবো, সেই সন্ধ্যের দিকটাতে আমার আলো জ্বালতে হয়। তো যাই হোক, ওই দিকের ক্যাবিনেটটা গুছিয়ে নিয়েছি আর এই দিকেরটাও সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তো সব ক্যাবিনেটগুলোই একটু একটু করে জিনিস সরিয়ে সরিয়ে আর কি পরিষ্কার করে নিচ্ছি।
আমার ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে, গলা বসে গেছে, আপনারা হয়তো বুঝতে পারবেন আওয়াজটা শুনে। তো ভয়েস এখনও পর্যন্ত দিতে পারছি, জানি না কতদিন ঠিক মতন দিতে পারবো। এরকম যদি গলার অবস্থা থাকে তাহলেও আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারবো, কিন্তু এর থেকে বেশি যদি গলার অবস্থা খারাপ হয়ে যায় তখন দেখা যাবে ভিডিও আর ভয়েস দিতে পারবো না। তো গলার অবস্থা ভীষণ খারাপ হয়ে আসছে ধীরে ধীরে। বেশ কয়েকদিন ধরে আমাদের এই দিকটাতে ভীষণ গরম পড়েছে, আর আমি যেহেতু ছতলার ওপরে থাকি তো সেই জন্য গরমটা আমার মনে হয় বেশি হয়। তো আমাদের এই যে পুজো ঘরের যে রুমটা রয়েছে না, ওখানে স্ট্যান্ড ফ্যান ব্যবহার করতে হয়। উপরে সিলিং ফ্যান লাগানোর কোনো ব্যবস্থা নেই, কেননা উপরে একটা পিলার রয়েছে, যার কারণে না ওখানে ফ্যান টানানো যায় না, সিলিং ফ্যান। তো আমার টেবিল ফ্যানটাও সেই দিনকে খারাপ হয়েছে, রাত্রেবেলায় হঠাৎ করে দেখছি বন্ধ হয়ে গেছে, চলছিল না। তো যা মানে ভাবলাম যে একটুখানি এসিটা চালিয়ে নিই, তারপরে শোয়ার আগে বন্ধ করে দেবো। আর এসি চালিয়েছি, আর এসির ঠান্ডা হাওয়া পেয়ে না কখন যে ঘুম চলে আসছে বুঝতেই পারিনি। তো ঘুমিয়ে পড়েছিলাম, অর্ধেক রাতে উঠে দেখছি যে ঠান্ডা লাগছে, তখন উঠে আর কি এসিটা বন্ধ করেছিলাম। তো ওই যে ঠান্ডাটা লাগলো, তার পরের দিন থেকেই গলা ব্যথা শুরু হয়ে গেছে, আর তখন থেকেই গলাটা বসেও গেছে। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাঘরটা একদম পরিষ্কার হয়ে গেছে। যে কটা বাসন ঝুড়িতে ছিল সেইগুলো সব গুছিয়ে নিয়েছিলাম, আর বাকি যে কটা বাসন বেসিনের মধ্যে ছিল সেইগুলোও ধুয়ে একদম জায়গা মতন রেখে দিলাম। আর এই যে রান্নাঘর হয়ে গেছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এরপরে রুমের দিকে যাব, ঘরবাড়ি সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সুদেষ্ণা দাস একটা বোন কমেন্ট করেছে, কেমন আছো দিদি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো জানিও। আর তুমি অনেক বড় একটা কমেন্ট করেছো, পুরো কমেন্টটা আমি পড়লাম না, তুমি এটাও বলেছো তোমার ছেলের নামটা যেন আমি নিই। তো তিহান বাবা, এই যে তোমার নামটা নিলাম, খুব ভালো করে বড় হও, মায়ের মুখ উজ্জ্বল করো। তো এই যে বোন, তোমার ছেলের নামটা নিলাম, আশা করি তুমি খুশি হয়েছো। তোমার ছেলের জন্য অনেক ভালোবাসা রইল। টগরি পাল একটা বোন কমেন্ট করেছে, দিদি আমার দিদি নেই, তোমাকে খুব ভালো লাগে, তোমাদের বাড়ি যাব। Thank you so much বোন, এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। তোমার যেদিন মন চায় তুমি এসো, তোমার জন্যে দরজা খোলা। জ্যামি বোন কমেন্ট করেছে, নাইস ভিডিও দিদি, খুব ভালো থেকো, দোয়া করি অনেক অনেক। Thank you so much বোন, এভাবেই পাশে থেকো, তোমার জন্য অনেক ভালোবাসা রইল।
আপনারা আরও অনেকেই কমেন্ট করেছেন, আপনাদের প্রত্যেককেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবাই পাশে থাকবেন। আর এই তো আপনাদের সাথে গল্প করতে করতে সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়ে স্নান করে এরপরে চলে এলাম পুজো করতে। তো একটুখানি ঠাকুরের সামনে ধূপ দেখিয়ে দিয়ে তারপরে চলে যাব। সকালের খাবার এখনও করা হয়নি, অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজছে প্রায় ওই 11:30 12টার মতন হবে। আর এই তো বিবেককেও স্নানটা করিয়ে দিয়েছি, ওকে একটুখানি রেডি করে দিচ্ছি, তারপরে আর কি খাবারটা দিয়ে দেবো ওকেও। ও সকালবেলায় সেভাবে কিছু খায়নি, টুকটাক বিস্কিট এইসব খেয়েছে। তো এখন যাব আমি আর বিবেক দুজনে কিছু বানিয়ে দুজনেই খেয়ে নেব। অনেকটা বেলা হয়েছে তো, তাই খিদেও পেয়ে গেছে। তো তার আগে বিবেককে এই যে একটুখানি রেডি করে দিলাম। মা ছেলে বসে বসে ভাবছিলাম কি করব, কি করে খাবো, কি খাবো না। বিবেক বলছে এটা বানাও, আমি বলছি না এটা নয় এটা খাও, ও বলছে না ওটা খাবো না সেটা খাবো। এইসব করতে করতে বেশ কিছুক্ষণ সময় কেটেছে। তারপরে দুজনে মিলে ডিসাইড করলাম যে ম্যাগি করে নিই, দুজনেই খেয়ে নেব। তো বললো ঠিক আছে তাহলে ম্যাগি বানিয়ে দাও। তো লাস্টে এই যে দুজনে মিলে ম্যাগিটা ফাইনাল করলাম। তো এখন চলে এসেছি ম্যাগি বানাতে। তো একটুখানি তেলের মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি আর একটা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, আর সমস্ত সবজি এই যে কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম, টমেটো, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ সমস্তটা দিয়ে এই যে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যেই এই যে একটু দিয়ে দেবো একটা ডিম। তো এইভাবে ম্যাগিটা করলে খেতেও বেশ ভালো হয় আর তাড়াতাড়ি হয়েও যায়। তো এই তো এরপরে ডিমটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে দিয়ে দেবো ম্যাগি, আর জল দিয়ে একটুখানি ম্যাগি মশলাটাও দিয়ে দেবো। আর ফুটে গেলে তারপরে নামিয়ে দেবো। তাহলে বলুন তো কত সহজেই আমি ম্যাগিটা বানিয়ে ফেললাম। তবে এইভাবে একদিন বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এইগুলো হচ্ছে ফাঁকিবাজি রান্না, যেদিন রান্না করতে ইচ্ছে না করে সেই দিন এরকম ফাঁকি মারি, যা হোক করে একটুখানি করে নিয়ে পেটটা ভরলেই হলো আর কি। তো বেশ কয়েকদিন রান্না বান্না করেছি, আর বিবেকের বাবা যেহেতু চলে গেছে এরপরে এরকম ফাঁকিবাজি রান্নাই চলবে। তো এই যে ম্যাগি হয়ে গেছে আমার কমপ্লিট। কোথা দিয়ে যে এত কাজ বেরোয় আমি নিজেও জানি না, একটার পর একটা কাজ শেষই করতে পারি না। সকাল থেকে যে শুরু হয় কাজকর্ম, সংসারের কাজের কোনো শেষ নেই। আর এই তো সকাল 9টা থেকে আর এই যে 12টা বাজে, এখন এসেছি নাস্তা করতে। সংসারের কাজের চাপে খাওয়া দাওয়ারও কোনো ঠিক থাকে না, কখন যে খাই আর কখন যে দিন পার করি আমি নিজেও জানি না। তো যাই হোক, এই যে বিবেক আর আমি দুজনে মিলে চলে এলাম, এরপরে সকালে নাস্তা করে নেব। সংসারের কাজের চাপে সকালের খাবার খাওয়ারও সময় নেই। বেলা বাজছে এখন 12টা, সকালের নাস্তা করতে বসেছি। তো যাই হোক, এই যে খেতে থাকি। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।